যদি ওর চলাফেরায় কোনো ভুলভ্রান্তি করে থাকে, রাজনৈতিক সহকর্মী যারা ছিলেন তাদের সাথে যদি বেয়াদবি করে থাকে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, তাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। জগতের সকল প্রাণীর মৃত্যু আমার ভাতিজা আব্দুল বাকি যুক্তরাষ্ট্রে অবস্থান করা অবস্থায় যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক স্টেট বিএনপির যুগ্ম সম্পাদক ছিলেন। আজকে উনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে যারা ওনার জানাজায় উপস্থিত হয়েছেন, রাজনৈতিক সম্মানিত ব্যক্তিবর্গ, আমার প্রিয় দলের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জেলা মহানগরের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। কথা বলার সুযোগ দেওয়া উচিত ছিল, সময়ের কারণেই দেওয়া সম্ভব হয় নাই বলে আমরা ক্ষমা প্রার্থী। আমি শুধু এটুকুই বলবো যে এখন আমি এই পরিবারের বড়, আপনাদের কাছে ক্ষমা চাই যদি ওর চলাফেরায় কোনো ভুলভ্রান্তি করে থাকে, রাজনৈতিক সহকর্মী যারা ছিলেন তাদের সাথে যদি বেয়াদবি করে থাকে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, তাকে ক্ষমা করে দিবেন। আর আল্লাহ পাকের কাছে, আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক তার সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে, বেহেশতের কবরে আযাব থেকে শুরু করে কবরের তার জান্নাতের সর্বোচ্চ জায়গায় যেন তার স্থান করে দেন। এই বলে আগামী সোমবার দিন পরিবারের পক্ষ থেকে একটি দোয়ার আয়োজন করা হয়েছে, বাদ আসর, আগামী সোমবার বাদ আসর তার বাসভবনে। আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা হতে পারেন নাই, বিভিন্নভাবে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন, সকলের দাওয়াত রইল। আপনারা ভালো থাকবেন, আমরা মৃত্যুর জন্য তৈরি থাকি, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব, আমাদের খুব প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব এমরান সালেহ প্রিন্স ভাই, ওনাকে ওনার দুটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক জায়গা আছে, পিছনে আসেন।
আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আব্দুল বাকি আকন্দ জনের নামাজে জানাজা।